আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় 16 আগস্ট 2024। 1 নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের নতুন করে কতজন উপদেষ্টা যুক্ত হচ্ছেন? 4 জন, মোট হলো 21 জন। 2 নম্বর, বর্তমানে দেশে মোট থানার সংখ্যা কয়টি? 639টি। 3 নম্বর, বর্তমানে দেশে মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? প্রায় 27,000 মেগাওয়াট। 4 নম্বর, কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের জুলাই হত্যাকাণ্ডের তদন্ত করবে? জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। 5 নম্বর, 2024 সালের বর্ষপণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে হস্তশিল্পজাত পণ্য। 6 নম্বর, জাতিসংঘের মনাস্কো মিশনটি কোন দেশে কাজ করে? DR Congo. 7 নম্বর, বিশ্বে কতটি দেশে পিতৃত্ব বা পিতৃকালীন ছুটির বিধান রয়েছে? 78টি দেশে। 8 নম্বর, ব্রিটেনের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কেইর স্টারমার। 9 নম্বর, সরকারি চাকরি লাভ নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? পেতাংতার্ন সিনাওয়াত্রা। নতুন এমডি নিযুক্ত হয়েছেন কে? AKM Shahid Uddin. 12 নম্বর, বাংলাদেশ সংবিধানের কততম সংশোধনীতে সংসদকে বিচারপতি অপসারণে অভিশংসনের ক্ষমতা প্রদান করা হয়? ষোড়শ সংশোধনীতে। 13 নম্বর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্প্রতি কোন রোগকে বৈশ্বিক জনস্বাস্থ্যের জরুরি অবস্থা ঘোষণা করেছেন? মাঙ্কিপক্স। 14 নম্বর, অধিকার হল সেসব বাহ্যিক অবস্থা যা মানুষের অধিক উন্নতি সাধন করে। এই উক্তিটি কার? TH Green. 15 নম্বর, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কোথায় অবস্থিত? গাজীপুর। 16 নম্বর, উপজাতি ক্ষুদ্র জাতিসত্তা নৃগোষ্ঠীর সংস্কৃতি বিষয়ে সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 23 ক। 17 নম্বর, বেরিং প্রণালীতে আন্তর্জাতিক তারিখ রেখা কত ডিগ্রি বেঁকে নেওয়া হয়েছে? 12 ডিগ্রি। 19 নম্বর, ভারতের প্রধান বিচারপতির নাম কি? DY Chandrachud. 20 নম্বর, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে? ফলকার টুর্ক। 21 নম্বর, জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীকে? গোয়েন লুইস। 22 নম্বর, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিস কোন দলের প্রার্থী? Democratic party. 23 নম্বর, WHO এর পুনরূপ কি? World Health Organization. 24 নম্বর, WHO এর প্রধান কে? Tedros Adhanom Ghebreyesus.
25 নম্বর, S-400 কি? রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। 26, সবচেয়ে বেশি উয়েফা সুপার কাপ জিতেছে কোন দল? রিয়াল মাদ্রিদ 6 বার। 27 নম্বর, কোন ঋতুকে রূপের রানী বলা হয়? শরৎকাল। 28 নম্বর, পিরামিডের সর্বোচ্চ উচ্চতা কত? 481 ফুট। নম্বর, বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব কয়লা খনিটি, বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব কারখানাটি কোন দেশে অবস্থিত? বাংলাদেশ। 30 নম্বর, বিশ্বের শীর্ষ 10টি পরিবেশ বান্ধব কারখানার কয়টি বাংলাদেশে অবস্থিত? 9টি। 31 নম্বর, নিজ বাসভূমি কার লেখা কাব্য? শামসুর রহমান। 32 নম্বর, 2032 গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? Brisbane, Australia. 33 নম্বর, মানব শরীরে এমপক্স মাঙ্কিপক্স ভাইরাস সর্বপ্রথম কোন দেশে দেখা গিয়েছে? DR Congo. 34 নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস এই বছর নিচের কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? Tree of peace award. 35 নম্বর, দেশে অনুমোদনপ্রাপ্ত পাবলিক বিশ্ববিদ্যালয় কয়টি? 55টি। 36 নম্বর, পর্যটন স্থান নীলগিরি কোন জেলায় অবস্থিত? বান্দরবান। 37 নম্বর, CAG এর পূর্ণরূপ কি? Comptroller and auditor general.